ভাঙ্গায় জমি নিয়ে দ্বন্দ্বে বৃদ্ধা মহিলাকে মারধরের অভিযোগ। মোহাম্মদ বশির আহমেদের রিপোর্টে বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার পরারন গ্রামে জোরপূর্বক জমি দখল করে গৃহ নির্মাণের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী নারীর অভিযোগ সূত্রে জানা যায়, উপজেলার পরারন গ্রামের মর্জিনা বেগমের জমি দখল করে স্থানীয় মৃত মোস্তফা মাতব্বরের ছেলে মোহাম্মদ শহীদুল মাতব্বর ও নূর ইসলাম মাতব্বর গৃহ নির্মাণ শুরু করেন। খবর পেয়ে মর্জিনা বেগম ঘটনাস্থলে গিয়ে বাধা দেন। এক পর্যায়ে কথা কাটাকাটির মাঝে মোহাম্মদ শহীদুল মাতব্বর ও নূর ইসলাম মাতব্বর তাদের বাড়ির চার থেকে পাঁচজন লোক নিয়ে মর্জিনাকে মারধর শুরু করে। তার চিৎকার চেঁচামেচি শুনে স্থানীয় লোকজন এসে তাকে উদ্ধার করে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। স্থানীয় সূত্রে জানা যায়, পৈতৃক সম্পত্তি মর্জিনার দুই ভাইয়ের কাছ থেকে আসামিরা ক্রয় করেন, কিন্তু মর্জিনার অংশ ক্রয় করেনি। তবে মর্জিনার অংশসহ আসামিরা জোরপূর্বক গৃহ নির্মাণ করতে গেলে উক্ত ঘটনা সৃষ্টি হয়। এ ব্যাপারে ভাঙ্গা থানায় একটি অভিযোগ দায়ের করা হয়।
আমি ওই যে ফরিদপুর কোর্টে জজ কোর্টে আমি এটা অভিযোগ চৌচল্লিশ ধারায় কেস করছি। এই চৌচল্লিশ ধারা অমান্য করে গিয়া তারা আমার জায়গায় বিল্ডিং উঠাইতেছে।
আমার জায়গা বিল্ডিং উঠে যাচ্ছে।
আমি প্রশাসনের কাছে এটাই বিচার চাই।
আচ্ছা হয়েছে, আলাদা হবে।